তাইলে আমরা নবী যেটা ধরতে বলেছেন সেটা কি করব? যেটা ছাড়তে বলেছেন সেটা কি করব? আর ভাইরা, আমার বন্ধুরা রে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, দেখেন দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা? হাকিকতান কান্না না আসলো বাজান কান্নার অভিনয় করবে, কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করে দিবে। আরে বন্ধু আমার ভাইরা, কার পিছনে তিনি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য তিনি জন্মার বাসেরি হয়ে গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি রে কবর মাটি বায়না হয়ে গেছে। আরে ধামরাই থানার বাবারা, আরে মানিকগঞ্জ জেলার বাবারা, ঢাকা জেলার বন্ধুরা, পার্শ্ববর্তী মুন্সিগঞ্জ জেলা থেকে ওখানে আমার কয়েকজন ভক্ত এসেছেন। বন্ধুরে, আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাইতে চাই, যেটা উম্মতের হক্কানি আলেমগণ এইভাবে আমার বন্ধুগণ লিখেছেন। আরে যুবক, তোমার আমার বয়স বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হয়ে গেল, বৃদ্ধ হয়ে যাচ্ছি। এরপর নবী যা ধরতে কইছে এটা ধরি নাই, নবী যেটা ছাড়তে বলেছেন এটা ছাড়ি নাই। কিন্তু দেখো রে যুবক, তোমার আমার মতন একজন যুবক ছিল। আল্লাহু আকবার। ইতিহাসের পাতায় রেখে ইসলামী বিশ্বকোষের মধ্যে পাওয়া যায়। হযরত উলামায়ে কেরামগণ বলেন, বাবা সাহাবী, আমার বন্ধুরে ছিল সাহাবী, ঘরের মধ্যে খাবার নাই। সন্তান মার কাছে যায় ডাক দিয়ে বলে, মা গো, খাবার আসেনি, একটু খাবার আমারে দিবানি। মা ডাক দি বাবারে, তুইও জানোস আমিও জানি, এই সংসার হইল গরিবের সংসার। বাবা ও বাবা, একদিন খাইলে তিন চার দিন না খাইয়া থাকতে হয়। তবে বাবা, তুই যেভাবে পেটে হাত দিয়ে কানতে যাস, খানা চাইতে যাস, আমার মন বলে খুব খিদা বেশি লাগছে। ডাক দিয়ে কই, মা গো, আমার খিদা বেশি লাগছে, এটা তুমি মা বুঝা ভালাইছ। মা ডাক দিয়ে কয়, বাবারে, কষ্ট যদি না নয় একটু ধৈর্য ধরো, তোমার জন্য একটা গুড নিউজ হলো, সুসংবাদ হলো, একটু পরে তোমার বাবা আসবে, তোমার বাবা তোমার নিয়ে আবার নবীজির দরবারে যাবে। আরে বাবা, আল্লাহর কসম করে বলতে পারি বাবা, তুমি যখন বিশ্ব নবীর দরবারে যাইবা খিদা নিয়া, নবীজির চেহারার দিকে যখন তুমি তাকাইবা, তোমার পেটের খিদা চলিয়া যাবে।
থাকবো না বাবা, বস। কষ্ট হয়, আস্তে আস্তে দিলটারে বুঝান, কেউ কারো দিকে তাকায় না। একটা মানুষকে সবাই ভালোবাসবে এটা হতে পারে না। হাজার ভালোভাবে চললেও দেখবেন কিছু মানুষ থাকবে যে এটা ভালো হয় না। এই জন্য মন্তব্যের দিকে কান না দিয়ে গন্তব্য ঠিক রেখে কর্তব্য পালন করতে হবে আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে। এটার নাম হবে ইবাদত। এটার নাম হবে কি? সাহাবী ডাক দিয়ে বললেন, মাগো, আব্বা কখন আসবে? দিকে দিকে বললেন, বাবারি, এই তো বুঝি তোর আব্বা আসার সময় হয়ে গেল। আমার বাইরে ছেলেটা খালি এদিক ওদিক তাকায়, আব্বু কখন আসবে? আমি আমার আব্বুর সাথে নবীর দরবারে যাব, আমার পেটের খিদা আমি ভুলে যাব নবীর চেহারা দেখে। ও এলাকাবাসী, এলাকার বাপ ভাইরা, নবী এখন নাই, নবীর ওয়ারিস উম্মতের হক্কানি উলামা ইকরামগণ আছে। এদের চেহারা দেখো, এদের সিরাত সুরতকে তুমি লক্ষ্য করো। আমার ভাইরা, আমার বন্ধুরে, সাহাবী নজর করে দেখে ওই তো আব্বা আসতেছে। এইবার পিতা সাহাবী বাড়িতে ঢোকার আগে সালাম নিলেন। বাড়ির সবাই বাজান রে বাসিন্দা সালামের উত্তর দিল। বাবার হাতে ব্যাগ ছিল ইত্যাদি অন্য কোনো বস্তু ছিল। ছেলেটা কাছে যাইয়া ডাক দিয়ে বললেন, আব্বু দেন দেন আমার হাতে দেন, আর তাড়াতাড়ি রেডি হন। মা বলছে নবীর দরবারে নাকি আমারে নিয়ে যাবে, নবীজির বয়ান নাকি আপনি শুনবেন। ও আব্বা, আমার পেটের খিদার ভাল লাগে না। মা বলছে নবীর চেহারার দিকে তাকাইলে আমার খিদা আমি ভুলে যাব। ওরে দেখলে সবই পাগল হবি, ওরে দেখলে সবই পাগল হবি, পারবি না পারবি না তুই ঘরে থাকতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি বলেন, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি।
ওরে মানবি সুন্নাত হইবি উম্মাত, না মানবি সুন্নাত হইবি উম্মাত, ঠিক না? ওরে হাসরেতে নবীর সাথে, হাসরেতে নবীর সাথে, বলেন হাসরেতে নবীর সাথে প্রবেশ করবি জান্নাতে। তুই আমি সুন্নত মানলে জাহান্নামে যাব না, তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোর আমার আপন যিনি। এটা আমার নিজের লেখা, আমি নিজে লিখছি। আগে গাইতাম, এখন গাই না। ইদানিং আবার মেশিন স্টার্ট দিছি, কারণ আমার বউ কয় তোমার কণ্ঠ আলাদা মজা আছে, তুমি কি জন্য এত তাড়াতাড়ি বুড়ার ঢং ধরে ওয়াজ করো? আল্লাহ কি পারে না তোমার সুরটারে নূর বানাইতে? আমি কইলাম ঠিক আছে, তুমি দোয়া করো। আজকে আসার সময় আমার বউ কয় মনে হয় রেকর্ড হবে, এই গজলটা একটু গাইও। বউ আমার জুতা পরায় দেয়, আমি কই দাঁড়াও। দাঁড়াইছে, টান দিয়ে বুকে জড়ায় দুইরা কপালে একটা সুমা দিয়ে কইলাম ফিয়ামা আনিল্লাহ। হাসে, হ্যাঁ মিয়া, বউর কপালে দেওয়া সুমা দেওয়া শূন্য কথা কয় না। নবী এইটাও কইছে তুমি তোমার বিবিকে মহব্বত কইরো, তোমার বউ তোমার পোশাক, তুমি বউর পোশাক। এটা যারা আসতে কইব ঠিক মনে করবেন এগুনা বউ পিটাই না যা, কথা কয় না। হুজুরদের ঘরে অত উন্নত মানের ফার্নিচার নাই, কিন্তু স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে আল্লাহ রাসূল যেটা ধরতে বলছে সেইটা উভয় ধরেছে, এই জন্য ঘরটা জান্নাতে টুকরা হয়েছে। ঠিক কিনা বলে?